হ্যালো এভরিওয়ান, কি খবর সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো ও সুস্থ আছো এবং সাথে সাথে Railway Group D preparation আরও বেশি করে মজবুত করছো, কারণ কম্পিটিশন অনেক বেশি হাই হয়ে গেছে। এবার যারা গ্রামে থেকে বসে প্রিপারেশন নিচ্ছ, আবার বলছি গ্রামে থেকে বসে প্রিপারেশন নিচ্ছ, তারা সঠিক প্রিপারেশন কিভাবে নেবে, ক্লিয়ার? বা প্রথম চান্সে কিভাবে ক্র্যাক করতে পারবে তার রণনীতি নিয়ে এখন আমি তোমাদের সামনে চলে এসেছি। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, যদি আজকের এই ভিডিওটা বেশি লম্বা চওড়া হবে না, বড়ও হবে না, যদি স্টেপ বাই স্টেপ তোমরা মেনে চলো এবং স্টেপ বাই স্টেপ যা বলবো সেগুলো যদি করতে পারো, তাহলে তোমার সিলেকশন কিন্তু গ্যারেন্টি, কেউ আটকাতে পারবে না তোমার সিলেকশন, ঠিক আছে? বাট প্রিপারেশন তোমাকে যে বাড়িতে বসে নিচ্ছ বা সেলফ স্টাডি করছো, ঠিক আছে, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটা এখানে দেখে নাও। ভাই একটা কথা আমি কিন্তু তোমাদের ক্লিয়ার করে বলতে চাই, সামনে RRB Group D exam, যা শোনা যাচ্ছে, যেহেতু একটা নোটিশ ভাইরাল হয়েছে, যেহেতু অফিসিয়াল নোটিশ বলে মনে হচ্ছে না, ক্লিয়ার, কিন্তু নোটিশ ভাইরাল হচ্ছে যে জুন মাস থেকে কিন্তু পরীক্ষা, ক্লিয়ার? যখন অফিসিয়াল নোটিশ আসবে আমরা কিন্তু তোমাদের সবার প্রথম এই চ্যানেলে কিন্তু তুলে ধরবো। সকলকে বলবো যারা Railway Group D preparation নিচ্ছ, দেখো যারা সেলফ স্টাডি করছো, যারা গ্রামে বসে পড়াশোনা করছো, যারা কোচিং নাওনি, তারা অবশ্যই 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 এই ভিডিওটা স্টেপ বাই স্টেপ ফলো করো এবং তোমাদের নোটপত্র কিভাবে সম্পূর্ণ ফ্রিতে পাবে তারও ব্যবস্থা আজকে আমি এই ভিডিওতে সম্পূর্ণ করে দিচ্ছি। দেখো যে বিষয়টা আমি তোমাদের এই মুহূর্তে আলোচনা করব, সবার প্রথমে একটা জিনিস দেখাবো, তারপর আমরা স্টেপ বাই স্টেপ যাব। কারণ এক নম্বর সিঁড়িতে পা দিয়ে, ঠিক আছে, আমি 4-5 নম্বর সিঁড়িতে উঠতে পারবো না, কারণ একের পর আমাকে 2 নম্বর সিঁড়িতে পা দিতে হবে, দুইয়ের পর তিনে পা দিতে হবে, তবে তুমি উঠতে পারবে। স্টেপ বাই স্টেপ যেতে হয়, যে শুরুটা বিশালভাবে করে সে কিন্তু বেশি দিন চলতে পারে না। অতএব স্টেপ বাই স্টেপ করো, প্ল্যান করে করে চলো। দেখবে যখন একটা বাড়ি তৈরি করা হয়, প্ল্যান করে তৈরি করা হয়, যে প্ল্যান ছাড়া বাড়ি তৈরি করা হয় তাহলে ভেঙে পড়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকে। অতএব যে কোনো বিষয়ে প্ল্যান করে এগোতে হয়। সো যারা দেখছো ভিডিওটা, অতি দ্রুত এই ভিডিওটা লাইক শেয়ার করে দাও এবং সাবস্ক্রাইব করো না Born Study, কারণ Born Study তোমাদের সাথে আছে, তোমাদের পাশে আছে। চলো দেখে নাও, সবার প্রথমে এর সিলেকশন প্রসেসটা দেখে নাও। সবার প্রথম সিলেকশন প্রসেস কি দেখবো, যে ভাই এর একটা এক্সাম হবে, মানে সিবিটি মোডে একটা এক্সাম হবে, কম্পিউটার বেসড টেস্ট একটা এক্সাম হবে, তারপর পিটি হবে, ঠিক আছে, পিটি হবে, তারপরে হবে ডকুমেন্ট ভেরিফিকেশন, তারপরে মেডিকেল হবে, তারপরে তোমার জয়নিং।
তারপরে তোমার জয়েনিং, এটা গেল সিলেকশন প্রসেস। ক্লিয়ার? যখন সিলেকশন প্রসেস চলে গেল, তারপর আমাকে দেখো এই জায়গাটা তো আমরা ভিডিওতে বলে দিয়েছি, যারা দেখোনি আগে ভিডিওগুলো দেখে নাও। এবার এই জায়গাটা নেক্সট যে পার্টটা দেখো, আমাদের চারটে সাবজেক্টের ওপর কিন্তু পরীক্ষাটা হচ্ছে, চারটে সাবজেক্ট। ক্লিয়ার? কি কি হচ্ছে দেখো, রিজনিং এর ওপর হচ্ছে, সায়েন্সের ওপর হচ্ছে, তারপর জেনারেল অ্যাওয়ারনেসের ওপর হচ্ছে, ম্যাথ হচ্ছে। ক্লিয়ার? তা আমি যদি খুব ভালো করে দেখি বিষয়টা, তা কি কি দেখতে পাবো ভাই? যে দেখতে পাচ্ছি এখানে 30টা কোশ্চেন, 30টা মার্কস। ক্লিয়ার? ম্যাথে 25টা কোশ্চেন, 25টা মার্কস। তাহলে আমাকে নাম্বার তোলার জায়গা কোনটা আছে, যেটা মুখস্থ না করে শুধু প্র্যাকটিস করলে, একটু ব্রেনটা খাটালে তোমার পুরো নাম্বারটা উঠে আসে, সেটা হচ্ছে রিজনিং। রিজনিংয়ে যদি তুমি মানে 30-এর মধ্যে 25 তুলে নাও, ঠিক আছে, তাহলে তোমার কিন্তু আরামসে একটা সেফ স্কোর থেকে যাচ্ছে, ঠিক আছে। অপর দিক থেকে ম্যাথে যদি 25-এর মধ্যে তুমি যদি 22 তুলে নাও, ক্লিয়ার, 22, তাহলে দেখো কত হচ্ছে, কত হচ্ছে, কত গো? দেখো 25 আর এইদিকে 20 20 40 আর 47 নাম্বার তোমার কিন্তু উঠে গেল। ক্লিয়ার? জেনারেল সায়েন্স 25-এর মধ্যে 20 তোমাকে তুলতে হবে, 25-এর মধ্যে 20 তুলতে হবে। ক্লিয়ার? আর এই জায়গায় জেনারেল অ্যাওয়ারনেস এবং কারেন্ট অ্যাফেয়ার্স দেখো অনেক বড় সিলেবাস, এখান থেকে তোমাকে যদি ঠিকঠাক মতো করে মোটামুটি একটা নাম্বার তুলতে পারো, দেখো তোমার 80 কিন্তু বা 75 থেকে 80 কিন্তু সেভ স্কোরে কিন্তু চলে আসবে তুমি। এবার দেখো যে বিষয়টা, আমি প্রথমে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টে আমি চলে যাই তোমাদের, ঠিক আছে। দেখো এই যে বিষয়টা কি করতে হবে, মেলদের জন্য 25 কেজি ওয়েট তুলতে হবে এবং 100 মিটার দৌড়াতে হবে, ঠিক আছে, ইন সিঙ্গেল ওয়ান চান্স, ঠিক আছে, এবং সেটা কত মিনিটে? 2 মিনিটে, 2 মিনিটে দৌড়াতে হবে। ওকে, অপর দিক থেকে তোমাকে রান আছে ছেলেদের ক্ষেত্রে 1000 মিটার রান করতে হবে 4 মিনিট 15 সেকেন্ডে। ওকে, তারপরে দেখো ফিমেলদের ক্ষেত্রে 20 কেজি ওয়েট নিয়ে 100 মিটার দৌড়াতে হবে 2 মিনিটে, এটাও সিঙ্গেল চান্স, ঠিক আছে। অপর দিক থেকে 1000 মিটার দৌড়াতে হবে 5 মিনিট 40 সেকেন্ডে। চলো তাহলে প্রথমটা যদি ধরো এই জায়গাটা তোমরা যদি পাশ করে যাও, ঠিক আছে, তাহলে এই জায়গাটা কিন্তু তোমাদের পাশ করা সহজ, কেন মুখস্থ করতে হচ্ছে না, পড়তে হচ্ছে না। যদি মানে 1 মাস বা 2 মাস ভালো করে মাঠে দৌড়া ভাই, আরামসে হয়ে যায়। যে বললো হয় না তাহলে ফালতু কথা, বেকার কথা। 2 মাস ভালো করে দৌড়ালে কিন্তু আরামসে হয়ে যায়। ক্লিয়ার? চলো অপর দিক থেকে যদি আমরা দেখি, এইটা হচ্ছে তোমাদের, খুব ভালো করে দেখো, এটা হচ্ছে তোমাদের সিলেবাস। ওকে, এটা হচ্ছে তোমাদের সিলেবাস। ক্লিয়ার? এটা হচ্ছে সম্পূর্ণ সিলেবাস।
পুরো জিনিসটা দেখে নাও। আমি পুরো জিনিসটা, স্যার এত কিছু পড়তে হয়, না না না, আমরা আছি তো আমরা দেখিয়ে দিচ্ছি রাস্তা, কতটা পড়বে, কোন সাবজেক্টটা কতটা গুরুত্ব দেবে, কোন সাবজেক্ট কোন টপিকটা কতটা গুরুত্ব দেবে, প্রিভিয়াস ইয়ার কেমন ভাবে হয়েছে, ঠিক আছে, কতটা কোশ্চেন এসেছে। দেখো চাকরি পাওয়ার একটা গুরুত্বপূর্ণ জায়গা কি বলতো, সে গুরুত্বপূর্ণ জায়গাটা হচ্ছে যে ভাই আমরা বুঝতে পেরেছি যে আমি এই জায়গাটা পড়লে আমার চাকরি হবে। অনেকে বুঝতে না পেরে যেই জায়গাগুলো দরকার নেই সেই জায়গাগুলোতে বেশি পড়ে নেয়, আর যেই জায়গাগুলো থেকে প্রশ্ন কম আসে ওই জায়গাগুলোকে আমরা স্কিপ করে যাই বা হালকার ওপর দেখে চলে যাই। তা যারা, এই জন্য বললাম, যারা সেলফ স্টাডি করছো, বাড়িতে বসে পড়াশোনা করছো, যারা কোচিং নাওনি তারা এই ভিডিওটা দেখো, যারা গ্রামে বসে আছো তারা এই ভিডিওটা দেখো। ক্লিয়ার? তাহলে এইটা যে সিলেবাস আমরা তোমাদের সেট করে দিচ্ছি কিভাবে করবে। দেখো ম্যাথে কতগুলো কোশ্চেন থাকবে গো, 25টা কোশ্চেন থাকবে, তার মধ্যে অ্যারিথমেটিকে 12 থেকে 13টা এবং অ্যাডভান্সও 12 থেকে 13টা। আমরা অ্যাডভান্সে খুব একটা জোর দিই না, আমরা সবথেকে বেশি জোর দিই অ্যারিথমেটিককে। এবার দেখো অ্যারিথমেটিকে কোন কোন জায়গাগুলোতে বেশি প্রশ্ন আসে, এটা কি খেয়াল করে দেখেছো কোন কোন জায়গাগুলো থেকে বেশি প্রশ্ন আসে? এই হচ্ছে তার লিস্ট, এই হচ্ছে তার লিস্ট, দেখে রাখো। পার্সেন্টেজ থেকে 1 থেকে 2টো কোশ্চেন আসে, প্রফিট লস ডিসকাউন্ট থেকে 2 থেকে 3টে কোশ্চেন আসে। তাহলে এটা ভালো ওয়েটেজ, ভালো ওয়েটেজ। তুমি কিভাবে পড়াশোনা করবে, ম্যাথটা কিভাবে দেখবে? প্রথমে করবে থিওরি বেস অঙ্কগুলো করো, থিওরি বেস অঙ্কগুলো করো, থিওরি যেই হয়ে গেল কনসেপ্ট বেস অঙ্কগুলো করো, কনসেপ্ট বেস অঙ্কগুলো করো। যখনই কনসেপ্ট বেস অঙ্কগুলো হয়ে গেল তোমার কাছে, তখনই কি করবে, বিভিন্ন মার্কেটে বিভিন্ন টেস্ট সিরিজে বই পাওয়া যায়, কিনে নাও। যে পয়সা তাও না থাকে, ঠিক আছে, তাহলে কি করবে তুমি ইউটিউবে সার্চ, সরি গুগলে সার্চ করো, ঠিক আছে, যে পার্সেন্টেজে আমাকে অঙ্কগুলো দরকার। দেখো তোমাকে হাজার হাজার ওয়েবসাইট খুলে যাবে, সেখান থেকে যে কোনো ভালো একটা ওয়েবসাইট, ভালো সবই ভালো, ঠিক আছে, যে কোনো ওয়েবসাইট থেকে অঙ্কগুলো প্র্যাকটিস করো, ঠিক আছে, প্র্যাকটিস করো, তারপরে দাও মক টেস্ট, ঠিক আছে। এইভাবে প্রত্যেকটা জিনিসকে সাজাতে হয়, ঠিক আছে। এইভাবে আমরা কি করি, আমরা পাশ না করতে পারার পেছনে বড় কারণ কি বলতো, আমরা প্রথমেই চলে যাই কনসেপ্ট বেস অঙ্কতে, তারপরে চলে যাই মক টেস্টে। আমরা স্টেপ বাই স্টেপ বিষয়টা ফলো করি না, আর যে স্টেপ বাই স্টেপ বিষয়টা ফলো করে যায় সে অল্প বয়সে চাকরি হয়ে যায়, আর যে ফলো করে না তার অনেক দেরিতে চাকরি হয়। এটা হচ্ছে দুজনের মধ্যে পার্থক্য, ঠিক আছে। এইভাবে দেখে নাও। এবার দেখো অ্যাডভান্স ম্যাথে কোন কোন জায়গাগুলো গুরুত্বপূর্ণ দেখে নাও, ঠিক আছে, স্ক্রিনশট নিয়ে নাও। রিজনিং এ 30টা কোশ্চেন, ঠিক আছে, ভার্বেল থেকে বেশি আসে, 20 থেকে 28 থেকে 30টা আসে, নন ভার্বেল থেকে কোনো কোনো বছর দেখা যাচ্ছে যে অল্প সংখ্যক প্রশ্ন আসছে। ক্লিয়ার?
দেখো ভার্বেল থেকে এই চ্যাপ্টারগুলো থেকে ভালো করে পড়ে যাও, এই চ্যাপ্টারগুলো ভালো করে পড়ে যাও। দেখো এই চ্যাপ্টারগুলোতে কোন কোন চ্যাপ্টারগুলোতে বেশি কোশ্চেন আসে দেখে রাখো। তার মানে কি বাকি চ্যাপ্টারগুলো আমরা দেখবো না? অবশ্যই দেখো, অবশ্যই দেখো যে 26টা চ্যাপ্টার আছে স্যার রিজনিং এ, ওগুলো করতে হবে না, দরকার নেই। 16টা চ্যাপ্টার ভালো করে দেখে যাও, 16টা চ্যাপ্টার, এইখানে তুমি বুঝতে পারবে কোন কোন সাবজেক্ট কতটা ওয়েটেজ, কতটা low, up and down, up and down, ঠিক আছে, হাই ভলিউম লো ভলিউম, এখানেই বুঝতে পারবে। ক্লিয়ার? এবার দেখো, আচ্ছা এখানে একটু গন্ডগোল হয়ে গেছে নন ভার্বেলের ক্ষেত্রে, ঠিক আছে, নন ভার্বেলের ক্ষেত্রে একটু গন্ডগোল হয়ে গেছে, নন ভার্বেলের ক্ষেত্রে একটু গন্ডগোল হয়ে গেছে। দেখো এই দেখতে পাচ্ছ নন ভার্বেলের ক্ষেত্রে দেখো খুব একটা ওয়েটেজ কিন্তু এ নেই। ক্লিয়ার? এবার দেখো স্ট্যাটিক জিকে থেকে তোমাদের যে 70টা টপিক আছে স্ট্যাটিক জিকে, দেখো ওখান থেকে মাত্র 3 থেকে 4টে কোশ্চেন। কারেন্ট অ্যাফেয়ার্স থেকে ভাই আবার বেশি কোশ্চেন আছে, কারেন্ট অ্যাফেয়ার্স জোর দাও। কিভাবে কারেন্ট অ্যাফেয়ার্স পড়বে, কিভাবে যে মাসে পরীক্ষা হবে সেই মাসটা বাদ দিয়ে পেছনে 9 মাস, তাহলে 2024টা তোমাকে পড়তে হচ্ছে 2025-এর শুরু থেকে, ঠিক আছে, 2024টা পড়তে হচ্ছে। ক্লিয়ার? কখনো কখনো আবার দেখা যাচ্ছে 2023 থেকেও কিন্তু প্রশ্ন তুলে দিচ্ছে, ঠিক আছে, 2023-এর লাস্টে করে যাও, ঠিক আছে, লাস্ট দেখে যাও, বোঝা গেল? কনস্টিটিউশন থেকে একটা থেকে দুটো, ইকোনমিক্স থেকে একটা থেকে দুটো, জিওগ্রাফি থেকে দুটো থেকে তিনটে, হিস্ট্রি থেকে দুটো থেকে তিনটে। তাই আমি কেন বললাম তুমি জোর দাও সায়েন্স থেকে, জোর দাও তুমি ম্যাথ থেকে, জোর দাও রিজনিং থেকে। কেন বললাম? কারণ দেখো ancient history, medieval history, modern history এইটুকু নয়, এত বড়, এ শেষ নেই, এত বড়, এ শেষ নেই। তাহলে ওখান থেকে 2 থেকে 3টে কোশ্চেন, 2 থেকে 3টে কোশ্চেন। আমি নাম্বার তোলার জায়গা কোনটা? নাম্বার তোলার জায়গা হচ্ছে math, reasoning, physics, science. Clear? এবার দেখো সায়েন্সের তাকে আমরা একটু ভালোভাবে জোর দেবো। সায়েন্স থেকে দেখো যে কি করবে, দেখো 8 থেকে 9টা কোশ্চেন ফিজিক্সে দেখতে পাচ্ছি, কেমিস্ট্রি তো 8 থেকে 9টা কোশ্চেন, বায়োলজি থেকেও 6 থেকে 7টা কোশ্চেন। ক্লিয়ার? এনভায়রনমেন্ট ইকোলজি থেকে 2 থেকে 3টে কোশ্চেন, ঠিক আছে? এইগুলো ভালো করে সাজিয়ে নাও, এগুলো ভালো করে সাজিয়ে নাও, ঠিক আছে? এবার দেখো যদি আমি কাট অফের উপর জোর দিই, লাস্ট কত হয়েছিল মানে Railway Group D 2018-তে, 2018, তারপর হয় 2019, ঠিক আছে, 2019, 2019, তারপরে এসেছে 2025, ক্লিয়ার? 2025, 2019-এ পরীক্ষাটা হয়েছিল 2000 কত 22-এ, কারণ করোনা চলছিল মাঝখানে, কোভিড চলছিল। তাই তখন খুব ভালো হয়ে দেখো নর্মালাইজ কাট অফ কত গেছিল আমাদের কলকাতা গেছিল কত 69.61, এবং সব থেকে লোয়েস্ট গেছিল সেকেন্দ্রাবাদ 57 পয়েন্ট সামথিং ছিল, ভূপাল, তারপর ছিল ভূপাল, ঠিক আছে? এই হচ্ছে পুরো বিষয়। তাহলে তোমাকে শুধু 70 মানে কি তোমাকে টার্গেট রাখতে হবে 75 থেকে 80, 80+ টার্গেট রাখতে হবে, 80+ টার্গেট রাখতে হবে। কিভাবে তুমি এটাকে বিষয়টা সাজাবে সেভাবে সাজানো দেখে না। প্রত্যেক দিনে তোমার রুটিন কেমন হবে, রুটিন তুমি ঠিক করো যে দিনে আমি এত ঘন্টা পড়বো, ঠিক আছে? পড়াটা যেন পড়ার মতো করে হয়, খিদে পেলে যেমন আমাকে খাবারই দরকার হয়, ঠিক আছে, সেরকম পড়াটা যেন পড়ার মতো করে হয়। ক্লিয়ার? দেখো ম্যাথের ক্ষেত্রে ডেইলি 2 ঘন্টা করে একটু টাইম দাও, কারণ নাম্বার তোমাকে তুলতে হবে না, ভালো করে প্র্যাকটিস করতে হবে, থিওরিটা ভালো করে জানতে হবে, কনসেপ্টটা ক্লিয়ার রাখতে হবে, তারপর প্র্যাকটিস করতে হবে, তারপর মক টেস্ট দিতে হবে। অতএব ম্যাথের ক্ষেত্রে পার ডে 2 ঘন্টা করে দাও। রিজনিং এর ক্ষেত্রে তুমি পার ডে মানে 1.5 ঘন্টা করে দাও, ঠিক আছে? জি এর ক্ষেত্রে পার ডে 1.5 ঘন্টা এবং জেনারেল সায়েন্সের ক্ষেত্রে 1.5 ঘন্টা। এইভাবে রুটিন সাজাবো। এটা তো আমার মন গড়া মতো, তুমি তোমার মতো করে সাজিয়ে নিও, ঠিক আছে? তুমি তোমার মতো করে সাজিয়ে নিও। আর সিলেকশন স্ট্র্যাটেজি কি হবে, যে নতুন সে প্রথম তুমি কি করবে, সিলেবাসটা খুব ভালো করে অ্যানালাইসিস করো। দরকার হলে অ্যানালাইসিস করতে তোমার 2 দিন যাক, 3 দিন যাক, কিন্তু দরকার পড়বে না, আমরা তো এখানেই দিয়ে দিচ্ছি। আমাদের যে সুন্দর করে সাজানো প্রিভিয়াস অ্যানালাইসিস করা, কোন কোন টপিক থেকে কতগুলো কোশ্চেন আছে, কোন কোন টপিক কতটা ওয়েটেজ, আমরা দিয়ে দিচ্ছি। কোথায় দিচ্ছি? আমরা দিয়ে দিচ্ছি 9332813134। এই ওটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা জাস্ট একটা হাই লিখে পাঠাও, জাস্ট হাই লিখে পাঠাও, এই পিডিএফটা পেয়ে যাবে গ্রুপে। এবং সাথে সাথে রেলওয়ে গ্রুপ ডি মানে তোমার আপডেট ক্লাস, কখন কোন সাবজেক্টে ক্লাস হচ্ছে, সাথে নোটপত্র, ঠিক আছে, সম্পূর্ণ ফ্রি, আমরা গ্রুপে দিয়ে দেবো। শুধু তো তোমার খিদে দরকার। প্রথমে সিলেবাস দেখো, তারপরে প্রিভিয়াস ইয়ার দেখো, এই দুটো কিন্তু আমরা তোমাদের করে দিলাম। ক্লিয়ার? এখান থেকে তোমার কাজকর্ম শুরু। যে ভাই আমি তোমাকে বললাম দিনে 2 ঘন্টা করে ম্যাথ পড়ো, আজকে 1.5 ঘন্টা হলো বা 1 ঘন্টা হলো, তা পরের দিন যেন সেটা 2 ঘন্টা থেকে বেশি থাকে, 3 ঘন্টা হয়। এই যে একদিকে যে গ্যাপটা হলো, হতেই পারে আমি একদিন কোনো কাজে ব্যস্ত ছিলাম, হতে পারে পরের দিন যেন পুষিয়ে দেওয়া হয়। শর্ট টার্ম থেকে লং টার্ম, এই জায়গাটা তোমাকে বুঝতে হবে। ক্লিয়ার? এবং রিভিশন না দিলে পাশ করতে পারবে না। বেশিরভাগ ছাত্রছাত্রী ফেল করে যায় এই জায়গাটায়। তারা পড়ে না এটা বলবো না, পড়ে, কিন্তু রিভিশন দেওয়ার মতো সময় নেই। আজকে নতুন টপিক, কালকে আবার নতুন টপিক, পরশু আরো একটা টপিক, এইভাবে টপিক ওপর টপিক চাপা পড়ে যায়, কিন্তু রিভিশনটা হয় না। ঠিক আছে, রিভিশনটা দাও। ঠিক আছে, তুমি তোমার ট্র্যাকের মধ্যেই থাকো, ট্র্যাকের মধ্যে থাকো। আমি এই লাইনে যাবো, এই লাইনে গেলে অন্যদিকে চলে যাবো, আমি ট্র্যাক ধরেই থাকো। ঠিক আছে, তারপর হচ্ছে মক টেস্ট দাও উইকলি, ঠিক আছে, উইকলি বা মান্থলি মক টেস্ট দাও। ক্লিয়ার? এইভাবে নিজের স্বপ্নটাকে সেট করো।
এইভাবে নিজের স্বপ্নটাকে সেট করো, ঠিক আছে? তো আজকের এই ভিডিওতে আমি বলেছিলাম না চমক দেব, যারা গ্রাম থেকে পড়াশোনা করছো, যারা কোচিং নাওনি, যারা সেলফ স্টাডি করছো, আজকে ভিডিওটা তাদের জন্য। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? সাবস্ক্রাইব করে নিও, Born Study তোমাদের সাথে আছে, তোমাদের পাশে আছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।